বন্ধুগণ, শুভ সন্ধ্যা। আমি সরোয়ার হোসেন আপনাদের সকলকে নিউ ইয়র্ক থেকে জানাচ্ছি অনাবিল প্রীতি এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে আলোচনা করতে এসেছি তা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি কমিউনিটির একটা লোমহর্ষক বিষয়, যেটা হচ্ছে চিটিং ম্যারেজ। চিটিং ম্যারেজ স্বাভাবিক যেভাবে আমাদের বিবাহ সম্পন্ন হয়, এই বিবাহের বাইরে একটা প্রতারণামূলক বিয়ে। সাধারণত এই প্রতারণামূলক বিয়ের কবলে পড়ে নাইনটি এইট পার্সেন্ট মেয়েরা আমাদের কমিউনিটির প্রতারিত হচ্ছে এবং তাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে ছেলেদের সংখ্যাই বেশি যারা মেয়েদের সঙ্গে প্রতারণা করছে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ছেলেরা মেয়েরাও বিশেষ কোনো ছেলেদের প্রতি আকৃষ্ট হয়ে তাদের প্রতি আপনার প্রতারণামূলক বিয়ে করছে, তবে তাদের সংখ্যা অত্যন্ত দুর্লভ এবং নগণ্য। ছেলেদের সংখ্যা এক্ষেত্রে যেহেতু বেশি, তাই আমি এখানে ছেলেরা কিভাবে মেয়েদের সঙ্গে প্রতারণা করছে আমি সেই বিষয়ে আলোচনা করতে এসেছি। আমি জানি আমার এই বক্তব্য অনেকে হয়তো স্বাভাবিকভাবে নেবেন না, কিন্তু এটা বলতেই হবে, কারণ এই প্রতারণার কালে আজ বা কাল, আগামীকাল কিংবা আগামী পরশু আপনার কিংবা আমার পরিবারের যে কোনো সদস্য সদস্যা পড়তে পারে। সুতরাং আমাদের সকলকে এ বিষয়ে সতর্ক থাকা জরুরি। কিভাবে এই প্রতারণামূলক বিয়েটুকু হচ্ছে তা আপনাদেরকে বলে নেই। মূলত আমাদের কমিউনিটির দুটি শ্রেণীর মানুষই প্রতারণামূলক বিয়েটা করছে। নাম্বার ওয়ান, যারা হচ্ছে আনডকুমেন্টেড, তারা হচ্ছে ডকুমেন্টের লোভে এদেশের কোনো একটা গ্রিন কার্ডধারী মেয়েকে বিয়ে করছে কিংবা একটা একজন সিটিজেন মেয়েকে বিয়ে করছে এবং বিয়ের মাধ্যমে প্রথমে প্রেমের অভিনয় করছে, তারপরে আপনার তার সঙ্গে সম্পর্কের মাধ্যমে প্রেম এবং প্রেম থেকে বিয়েতে সে সম্পর্কটা গড়িয়ে যাচ্ছে। মেয়েটি তার উপর বিশ্বাস করে তার সঙ্গে সম্পর্ক করে এবং তার সঙ্গে বিয়ের সিদ্ধান্তে উপনীত হয়। অনেক ক্ষেত্রে মেয়েরা তাদের অভিভাবকদের বাধ্য করে তাদের পছন্দের ছেলেদের সঙ্গে তাদেরকে বিয়ে দিতে। কখনো কখনো যার অভিভাবক নাই সে একা থাকে, সে একাই নিজ সিদ্ধান্তে বিয়ের সিদ্ধান্তে উপনীত হয়। এক্ষেত্রে সে ওই ছেলের দেশের তার পারিবারিক অবস্থা কিংবা দেশে তার কোনো সংসার রয়েছে কিনা, তার কোনো স্ত্রী রয়েছে কিনা কিংবা সন্তানাদি রয়েছে কিনা, ওই সমস্ত সে বেশিরভাগ ক্ষেত্রে সে জানতে পারে না। Because প্রেমটা তো প্রথমে হয়, কোন জেলার ছেলের বাড়ি সেটা কিন্তু জানা হয় না, সম্পর্ক হয়ে যায়। তারপরে সে দেখে তার বাড়ি হয়তো চিটাগাঙ্গে আর মেয়ের বাড়ি হয়তো, ছেলেটির বাড়ি হয়তো আপনার ঢাকায়। তো এখানে তো আর পারিবারিক অবস্থান অনেক ক্ষেত্রে আর জানা সম্ভব হয় না, কিন্তু এর মধ্যে তারা বিবাহের সম্পর্কে উপনীত হওয়ার মতো গভীর রিলেশনশিপের মধ্যে চলে যায় এবং তারা বিবাহ করে ফেলে। পরবর্তীতে এই ছেলেটি ওই মেয়ের সঙ্গে প্রতারণা করে তার যখনই কার্ড হয়ে যায়, সে গ্রিন কার্ড প্রাপ্ত লাভ করে, তার সঙ্গে সঙ্গেই সে মেয়েটির সঙ্গে প্রতারণা করে তার সঙ্গে বিয়ে ভেঙে দিতে উদ্যত হয়। কেননা কারো দেশে তার সংসার রয়েছে আর কেউ এখানে ওই মেয়ের সঙ্গে আর সংসার না করে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যায়।
Number one. Number two, কিছু ছেলেরা আছে, আমি এগুলো আইডেন্টিফাই করেছি কারণ আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা আজকে সাফার, তারাই আমাকে রিকোয়েস্ট করেছেন এ বিষয়ে কথা বলতে, আমি তাদের কাছ থেকে আইডেন্টিফাই করেছি। আরো কিছু ছেলেরা রয়েছে যারা ধরুন এক জায়গায় কাজ করে, একটা মেয়ে ভালো ইনকাম করে, তাই একটা বাড়ি কিনে ফেলেছে, কিংবা তার কিছু ব্যাংকে কিছু টাকা পয়সা রয়েছে, স্টকস রয়েছে, সে একটা সম্পদশালী অবস্থায় চলে গেছে। মেয়েটি ভালো একটা ইনকাম করে, সত্তর আশি হাজার এক লাখ ডলার ইনকাম করে বা একটু কম করে, কিন্তু তার একটা সম্পদ করে ফেলেছে। ওই ছেলের লোভ চলে যায় ওই মেয়ের সম্পদের উপর। তাকে বিবাহ করে সে কিভাবে তার সম্পদের উপর হাত দেবে সেই বিষয়ে সে কিন্তু প্রতারণামূলক চিন্তার মধ্যে চলে যায়। তো সম্পর্ক থেকে প্রেম, প্রেম থেকে বিয়েতে উপনীত হয়। উপনীত হওয়ার পরে সে ওই মেয়েকে তাকে সম্পদের ভাগ দেওয়ার জন্য, তাকে ক্যাশ টাকা দেওয়ার জন্য সে ওই মেয়ের কাছ থেকে কিন্তু আস্তে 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 টাকাগুলো নিয়ে আসতে থাকে। কখনো কখনো সে তার কেনা ঘরের মর্গেজের মধ্যে সে অংশীদার হয়ে যায়। কিছুদিনের পরেই তার আসল রূপ বেরিয়ে আসে। আর নানানভাবে সম্পদের উপর কিন্তু হাত দেওয়া যায়। তো এভাবেই একটা প্রতারণামূলক বিয়ের আয়োজন হচ্ছে এবং যখনই সে তার স্বার্থ সিদ্ধি করে ফেলছে, সেটা তার গ্রিন কার্ড পাওয়ার মাধ্যমে হোক কিংবা একটা সম্পদশালী মেয়ের কাছ থেকে সম্পদ অর্জন করার মাধ্যমেই হোক, তারপরেই কিন্তু সে মনে করেন একটা মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে একটা ব্যবসাপাতি করে সে একটা সেটেল অবস্থায় চলে গেল, তারপরেই কিন্তু সে হয়তো পরকীয়ায় লিপ্ত হচ্ছে কিংবা দেশে তার সংসার সম্পত্তি রয়েছে, সেই জন্য সে ওই মেয়ের সঙ্গে বিয়ে ভেঙে দিতে উদ্যত হচ্ছে। এক্ষেত্রে সর্বশান্ত হয়ে যাচ্ছে আমাদের কমিউনিটির মেয়েরা। এই কালো নিকষ কালো অন্ধকারের ছায়া যে কোনো সময় আমাদের যে কোনো পরিবারের মধ্যে চলে আসতে পারে, কারণ এদেশে জন্ম নেওয়া আমাদের ছেলেমেয়েরা তারা কিন্তু তাদের সিদ্ধান্তের ব্যাপারে সব সময় খুবই হাই মানসিকতার মধ্যে থাকে এবং বাংলাদেশ থেকে যে সমস্ত মেয়েরা এখানে এসে কাজকর্মে লিপ্ত হয় তাদেরও কিন্তু পার্সোনালিটি এখানে আসার পরে অনেকটা হাই হয়ে যায়। তারা তাদের সম্পর্কের ছেলেকে বিয়ে করার জন্য পরিবারকে চাপ দেয় এবং তারা বাধ্য করে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং এই বিষয়ে আমাদের অভিভাবকদের সচেতন হওয়া উচিত এবং আমাদের ছেলের সন্তান মেয়েদেরকে আমাদের সচেতন করা উচিত। একটা মেয়ে যখন ডিভোর্সের মধ্যে নিপতিত হয় তখন তার জীবনটা ক্রাশ হয়ে যাচ্ছে। যদি তার সন্তানাদি ওই ছেলের সঙ্গে বিয়ের থাকাকালীন সময়ে একটা দুটা সন্তানের মা হয়ে যায়, তাহলে তার জীবনটা ক্রাশ হয়ে যাচ্ছে। সে ওই সন্তানদেরকে রেখে কোথাও আর কাজে যেতে পারছে না ডিভোর্স হওয়ার পরে, আবার ওই সন্তানদেরকে সে খাওয়াবে কি করে? তখন দেখা যায় কিছুদিনের আগের ধনী মহিলা এখন সে পাবলিক অ্যাসিস্ট্যান্ট, সরকারি সুযোগ সুবিধার উপর সে এসে নির্ভর হচ্ছে। এটা মানে আল্লাহ না করুক এই ধরনের প্রতারণার কবলে যেন আমাদের মেয়েরা না পড়ে। আবার যারা সিঙ্গল মহিলা, তারা যাদের সন্তান নাই, তারাও কিন্তু একটা বিয়ের পরে এই বিয়ের যে একটা কালো নিকষ কালো অনুভূতি তার মধ্যে এসে জমা হয়, তারপরে সে আরেকটা বিয়েতে উপনীত হতে কিন্তু তার অনেক কষ্ট হয় এবং অনেকটা সময় তার জীবন থেকে তখন চলে যায়। সে আর দুনিয়ার কোনো মানুষকে তখন আর বিশ্বাস করতে পারছে না। আর ছেলেরা কোথায় কোথায় এই ধরনের প্রতারণা করছে।
সুতরাং এই বিষয়ে আমাদের সাবধান থাকা জরুরি। আমি মনে করি যে এই বিষয়ে আমাদের মেয়েদেরকে বিশেষ করে কোনো অচেনা অজানা ছেলের সঙ্গে পারস্পরিক সম্পর্কে লিপ্ত হওয়ার পূর্বে তার সম্পর্কে জেনে নেওয়া উচিত। ওকে, পারস্পরিক সম্পর্কে লিপ্ত হয়েছেন, প্রেম কিংবা ভালোবাসা সৃষ্টি হয়েছে, সেখান থেকে বিয়ের সিদ্ধান্তে উপনীত হওয়ার পূর্বে দশ বার আপনার চিন্তা করা উচিত। ওই ছেলের দেশের তার পারিবারিক অবস্থা জানা উচিত যে কোনোভাবে, এবং ছেলেটাকে বালক করে পরখ করে নেওয়া উচিত বিয়ের পূর্বে। যদি আপনি মনে করেন আপনার বাড়ি সিলেটে আর ছেলেটার বাড়ি ঢাকায়, কিংবা মেয়েটার বাড়ি চিটাগাঙ্গে, ছেলেটার বাড়ি আপনার কুমিল্লায়, এখানে জানা সম্ভব হচ্ছে না কারণ আত্মীয় পরিজন নেই, তা আপনি তার বাড়ির খবরাখবর জানবেন কিভাবে? কোনো না কোনোভাবে আপনি আর একটু সময় নেন, বিয়ের সিদ্ধান্তে উপনীত হওয়ার পূর্বে দশ বার চিন্তা করুন। আজকে এই ধরনের প্রতারক ছেলেদের কবলে পড়ে আমাদের কমিউনিটির অনেক মেয়েরা সর্বশান্ত হয়ে যাচ্ছে। কমিউনিটির বাঙালি কমিউনিটি নিউ ইয়র্কের ব্রঙ্কস, ব্রুকলিন, আপনার কুইন্স, ম্যানহাটন কিংবা স্টেটেন আইল্যান্ডের যেখানে যেখানে রয়েছে, এমনকি ফিলাডেলফিয়া, নিউ জার্সি, মিশিগান, বিভিন্ন জায়গার আমি জানি যেখানে যেখানে বাঙালি কমিউনিটি রয়েছে অনেক মহিলা। আজকে তো নিউ ইয়র্কে এমন একটা অবস্থা হয়েছে যে আমি তো মনে করি বাঙালি কমিউনিটি যে যে এরিয়ায় রয়েছে প্রত্যেকটি ব্লকে ব্লকে ডিভোর্সি মহিলাদের অবস্থান রয়েছে। প্রত্যেকটি ব্লকে ব্লকে এক দুইটা ফ্যামিলি আপনার সেপারেটেড লিভিং করছে, এক দুইটা ফ্যামিলি আছে যারা পেন্ডিং ডিভোর্সের মধ্যে চলে গিয়েছে। এক প্রত্যেকটি ব্লকে ব্লকে দুই তিনটা ফ্যামিলি পাবেন যারা সিঙ্গল মাদার পর্যায়ে এসে উপনীত হয়েছে, যাদের স্বামী তারা পরিত্যাগ করেছে এবং সন্তানদেরকে নিয়ে তারা আর্থিকভাবে দুর্যোগের মধ্যে পড়েছে। সুতরাং এই অবস্থায় আমাদের কমিউনিটি চলতে পারে না। আমরা এখান থেকে বের হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা বাংলাদেশ থেকে এখানে এসেছি বেটার অপরচুনিটি নিয়ে, এখানে বাংলাদেশ থেকে আরেকটু ভালোভাবে থাকার প্রত্যাশা, এই জন্যই তো এত দূর আসা। তো এখানে যদি এসে আমরা হীনমন্যতার পরিচয় দান করি এবং প্রতারণামূলক আমাদের মন মানসিকতা নিয়ে আমরা সমাজ এবং কমিউনিটিটাকে বিষাক্ত করে তুলি, তাহলে এটা কিন্তু খুবই অমানবিক এবং এটা খুবই বর্জনীয়, এটা খুবই ঘৃণ্যকর, এটা কিন্তু খুবই লজ্জা এবং শরমের। এটা আমাদেরকে প্রতিহত করতে হবে। আপনি যদি শুনেন আপনার কোনো বন্ধু এ ধরনের প্রতারণামূলক চিন্তার মধ্যে আবিষ্ট হয়েছে, তবে আপনার বন্ধুকে থামান। আপনি যদি শুনেন আপনার কোনো মেয়ে, আত্মীয় স্বজন এ ধরনের প্রতা এ ধরনের কোনো একটা ছেলের সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে একটি বিবাহের মধ্যে উপনীত হতে যাচ্ছে, তাহলে আপনি কোনো না কোনো ভাবে ওই মেয়েকে সতর্ক করার আপনি চেষ্টা করুন। আমি মনে করি এটা আমাদের একটা সামাজিক দায়িত্ব। আমি সকলের এ বিষয়ে সচেতন করার জন্য, এই বিষয়ে এই ধরনের বিষয়গুলো কেউ বলে না। কমিউনিটি লিডারদেরকে আমি বলি যে বক্তব্য বিবৃতিতে বিষয়গুলো সম্মুখে নিয়ে আসার জন্য, তারা হয়তো তাদের রাজনৈতিক কারণে এই বিষয়টুকু নিয়ে, এ ধরনের বিষয় নিয়ে কথা বলতে চায় না। তো আমি এই বিষয়ে বলছি, আপনাদের সকলেই সতর্ক হন। আমাদের কমিউনিটিটা আরো বেশি বেশি যেভাবে এগিয়ে যাচ্ছে আর্থিকভাবে, শিক্ষা দীক্ষা, চিন্তায়, চেতনায় আরো বিকশিত হোক, ফুলে ফলে পল্লবে আরো বিকশিত হোক, আরো সৃজনশীল হোক, এই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের সকলকে মঙ্গল, সকলের মঙ্গল কামনা করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।